বাড়িতেই বানিয়ে নাও দোকানের মতো চাট মশলা। এই চাট মশলা আমাদেরকে অনেক বেশি দাম দিয়ে দোকান থেকে কিনতে হয়, কিন্তু বাড়িতেই এই চাট মশলা একবার বানিয়ে এক বছরেরও বেশি রেখে দেওয়া যায়। আর যখনই প্রয়োজন হবে তখনই জাস্ট এক চিমটে দিয়ে দিলেই খাবারের স্বাদ অনেকটাই বাড়িয়ে নেওয়া যায়। রেসিপিটার জন্য এখানে আমি দুই বড় চামচ গোটা ধনে, দুই বড় চামচ নিয়ে নিচ্ছি গোটা জিরে, তারপরে আমি নিয়ে নিচ্ছি এখানে এক বড় চামচ মৌরি, সবই আমি একটা চামচের মাপ করে দিচ্ছি। তারপরে হাফ চামচ দিয়ে দিচ্ছি জোয়ান, তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি লবঙ্গ হাফ চামচ আর এক চামচ ভর্তি ভর্তি গোলমরিচ, আর তিনটে শুকনো লঙ্কা এখানে আমি দিয়ে দিলাম। তো এই সমস্ত উপকরণ তোমরা মুদি দোকানে পেয়ে যাবে। এরপরেও আরও কয়েকটা উপকরণ লাগবে, সেটা পরে লাগবে, সেটা আমি দেখাচ্ছি। তার আগে আমি এই উপকরণগুলোকে একসাথে আমি ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে তিন চার মিনিট ভেজে নিলেই কিন্তু একটা খুব সুন্দর গন্ধ বুঝতে পারবে, আর এগুলো একদম মচমচে হয়ে যাবে। তো আমি মিনিট তিনেক মতো ভেজে নেওয়ার পর গ্যাস অফ করে দিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে ঢেলে ঠান্ডা করে নেব। পুরোপুরি ঠান্ডা করার পর এগুলোকে মিক্সার জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে নেব। বাড়িতে মিক্সার জার না থাকলে তোমরা যে কোনো শিলনোড়ার মধ্যেও গুঁড়ো করে নিতে পারবে। এবারে নিয়েছি এখানে বিট লবণ। বিট লবণ নিয়েছি ছোটো চামচের এক চামচের থেকে একটু কম, আর ওই চামচের চার ভাগের এক ভাগ দিলাম নর্মাল লবণ। এবারে যেটা অবশ্যই দিতে হবে সেটা হচ্ছে আমচুর পাউডার। বড় চামচে দুই চামচ ভর্তি ভর্তি আমচুর পাউডার দিয়ে দিলাম। প্যাকেটটা দেখিয়ে দিচ্ছি, এটা দেওয়ার জন্যই চাট মশলার মধ্যে একটা দুর্দান্ত স্বাদ আসবে। এবারে নিয়েছি আমি হিং, খুব সামান্য হিং দিলাম। এবারে আমি আদার পাউডার বা জিঞ্জার পাউডার নিয়েছি, যদি এটা না থাকে তাহলে তোমরা শুকনো আদাকে ভেজেও গুঁড়ো করে নিতে পারো। আর এক চামচ দিয়ে দিচ্ছি এখানে আমি চিনি। সমস্ত কিছুকে এবার একসাথে গুঁড়ো করে নিলেই তৈরি হয়ে যাবে একদম দোকানের থেকেও বেশি স্বাদের চাট মশলা। দেখো, দেখে বোঝার কিন্তু উপায় নেই যে এই চাট মশলাটা বাড়িতে বানানো। বাড়িতেই কত সহজেই চাট মশলা বানিয়ে নেওয়া যায়। তৈরি হয়ে গেল একদম দোকানের থেকেও বেশি সুন্দর চাট মশলা। দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তো অবশ্যই বন্ধুরা, ঠিক আমি যেভাবে দেখিয়েছি এইভাবে বানিয়ে তোমরা অনেক দিন পর্যন্ত রেখে দিতে পারবে। কোনো শুকনো এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটাকে রেখে দেবে, ছয় মাস ভালো থাকবে। আর আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভরে নিচ্ছি। তাহলে এবার থেকে চাট মশলা দোকান থেকে বেশি দাম দিয়ে না কিনে বাড়িতেই বানিয়ে নিও। এর আগে আমি তোমাদের সাথে সবজি মশলা, বিরিয়ানি মশলা, চিকেন মশলা, শাহি গরম মশলা সবই শেয়ার করেছি, চাইলে ওই ভিডিওগুলো দেখে নিতে পারো, আমি লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে দেবো।
তাহলে বন্ধুরা, ঠিক যেভাবে দেখালাম এইভাবে তোমরা চাট মশলা বানিয়ে বাড়িতে ছয় মাস পর্যন্ত স্টোর করতে পারবে। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখছো রন্ধন পরিচয়কে প্লিজ ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।